আফটারনুন। তো এখন বাজে বারোটা। তো চান টান করে দেখতে পাচ্ছি রোদ, মানে চুল শুকোচ্ছি। আজকে মাথাতে চান করেছি, তো তার জন্যে চুল শুকাচ্ছি। ছাদে বসে আছি, রোদ দিচ্ছি, ঠান্ডাও লাগছে। তো আজকে দুষ্টুর ড্রয়িং ক্লাস আছে, এ ড্রয়িং নয়, আজ ডান্স ক্লাস আছে। এখন নয়, দেরি দেরি আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। কর।
ছেড়ে দাও, আর শরীরকে কষ্ট দাও না।
আলুগুলো খাচ্ছি আমি, দাঁড়া একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
নিশ্চিত রূপে তোমাকে ভোলেনাথ প্রতিরূপে প্রাপ্ত হয়ে যাবে। যখন সপ্তর্ষিগণ তোমার নিকটে আসবে তখন জানবে যে আকাশবাণী সত্য বলে। পিতা যখন তোমার।
পড়ে যাবে, পড়ে যাবে।